5ই জুন বিশ্ব পরিবেশ দিবসের অঙ্গ হিসেবে রক্তের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে এগিয়ে এলেন তমলুকের একদল মানবিক চিকিৎসক। তীব্র গরমকে উপেক্ষা করে বৃহস্পতিবার তারা আয়োজন করলেন এক রক্তদান শিবির, যা অনুষ্ঠিত হয় তমলুক শহরের 11 নম্বর ওয়ার্ডের একটি বেসরকারি হল ঘরে। এই শিবিরে চিকিৎসকদের পাশাপাশি স্বাস্থ্যকর্মীরাও রক্তদানে অংশ নেন। পুরুষ ও মহিলাদের মিলিয়ে প্রায় 100 জন স্বেচ্ছায় রক্তদান করেন। গরমকাল হওয়ায় সাধারণত রক্তদান শিবিরের সংখ্যা ও স্বেচ্ছাসেবীদের উপস্থিতি কমে যায়। ঠিক এই সময়ে এই ধরনের একটি উদ্যোগ নতুন দৃষ্টান্ত তৈরি করল। এই রক্তদান শিবিরের মূল উদ্যোক্তা চিকিৎসক সংগ্রাম কুমার দোলাই জানান, এই গরমে সেভাবে রক্তদান শিবির হচ্ছে না, অথচ প্রতিদিন বিভিন্ন হাসপাতালে অ্যাক্সিডেন্ট, থ্যালাসেমিয়া, ব্লাড ক্যান্সার সহ নানা ধরনের রোগীর চিকিৎসার জন্য প্রচুর রক্তের প্রয়োজন। চিকিৎসার সময় রক্তের সংকট আমাদের চোখে পড়ে, তাই নিজেদের দায়িত্ব থেকেই আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। পরিবেশ দিবসে শুধুমাত্র প্রকৃতি রক্ষায় নয়, মানবিক দায়িত্ব পালনও যে এক গুরুত্বপূর্ণ অংশ। এই শিবির যেন তারই এক জীবন্ত উদাহরণ হয়ে উঠল। স্থানীয়দের মতে এই ধরনের উদ্যোগ আগামী দিনে আরও বেশি মানুষকে রক্তদানে উৎসাহিত করবে।
এটা বলবো যে সাধারণ মানুষের পক্ষে যে ব্লাড কালেক্ট করা এটা অসুবিধে হয়, আর আমরা যাতে দিয়ে একটা মানুষের সাহায্য করতে পারি, তাই তার জন্যই দিতে আসা। আর এখন তো সহজেই ব্লাড পাওয়া যাচ্ছে না, আর এই প্রোগ্রামটা খুবই ভালো, যাতে মানুষের সাথে থাকতে পারি, একজন সিস্টার হিসাবে হোক, একটা সাধারণ মানুষ হিসেবে হোক, এই আর কি।
ওর নাম?
পূরবী দাস।
না, আমরা মনে করছি যে এই গরমের দাবদাহে ব্লাড ক্যাম্পগুলো সেরকম রেসপন্স হচ্ছে না পেরিফেরি লেভেলে। তো আমরা সেন্ট্রাল লেভেলে বসেও এটা ফিল করেছি এবং মুমূর্ষু রোগী, বিশেষত ক্যান্সার পেশেন্ট কিংবা blood cancer, thalassaemia, postpartum haemorrhage কিংবা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পেশেন্টগুলো যে ব্লাড ক্রাইসিসে ভুগছে, তার খানিকটা হলেও আমরা চেষ্টা করলে সেটা ফিল আপ করতে পারি সেই অভাবের দিকটা। সেই হিসাবে আমরা Tamralipta obstetrics and gynaecological society এবং উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিকের যৌথ প্রচেষ্টায় আমরা সমস্ত নার্সিংহোম, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কিংবা যেসব ডায়াগনস্টিক সেন্টার আছে তাদের স্টাফ এবং ওনারদেরকে আমরা ইনভাইট করেছি রক্তদান করার জন্য এবং এক্ষেত্রে আমরা বেশ ভালো সাড়া পাচ্ছি। আপাতত আমরা দেখেছি যে এ পর্যন্ত প্রায় 60 জন ব্লাড ডোনার ব্লাড ডোনেট করেছে। আমরা আজকের এই এখান থেকেই তাদেরকে ধন্যবাদ জানাই তাদের এই স্যাক্রিফাইসের জন্য। আর একই সঙ্গে আমরা সমস্ত এনজিও এই জেলাতে কিংবা যে সকল সেলফ গভর্নিং অর্গানাইজেশান আছে তাদেরকেও অনুরোধ করব যাতে এই গরমে ব্লাড ক্রাইসিসকে ফিল আপ করার জন্য তারাও এরকম ক্যাম্প করে। তো একই সঙ্গে ধন্যবাদ জানাবো যারা, বিশেষ করে যারা ব্লাড কালেকশানে এসছে কিংবা টিওজিএস অথবা উত্তরণের মেম্বারদেরকে এবং ব্লাড ডোনারদেরকে আমাদের পক্ষ থেকে এবং সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ জানাবো আমাদের এই প্রচেষ্টাকে তুলে ধরার জন্য। এটুকু।
ডাক্তারবাবুরাও কি
হ্যাঁ, ডাক্তারবাবুরা অলরেডি ব্লাড ডোনেট করেছে, ইনক্লুডিং মহিলা ডাক্তার ম্যাডামরাও ব্লাড ডোনেট করেছে। আমি ডক্টর সংগ্রাম দোলাই, ডিরেক্টর, উত্তর।